বর্তমানে বিএনপির বিতর্কিত নেতা এবং জনরোষে পড়েছেন যিনি তুমুল সমালোচিত ব্যক্তিত্ব জনাব রুহুল কবির রিজভীকে কঠিন জবাব দিয়েছেন আমিরে জামাত স্বয়ং ডাক্তার শফিকুর রহমান। যদিও তিনি রুহুল কবির রিজভীর নাম বলেননি, কিন্তু জবাবটা রুহুল কবির রিজভীর উদ্দেশ্যে। কারণ জামাতের বিরুদ্ধে অভিযোগের অভাব নেই, সমালোচনা, গঠনমূলক সমালোচনা, সত্যি অভিযোগ, সত্যিকার অর্থে জামাতকে ক্রিটিক করার জায়গার অভাব নেই। কিন্তু রুহুল কবির রিজভী এমন একটা বিষয় নিয়ে এসেছেন যাতে পাগলও হাসবে, মানুষের ঘুম ভেঙে যাবে যে এগুলো কি, যে জামাত ইসলামী ইসলামী ব্যাংকগুলো দখল করেছে। শুধু ইসলামী ব্যাংক না, ইসলামী ব্যাংকগুলো দখল করেছে। মানে এ কি পেপার পত্রিকা পড়েন না কোন জগতে থাকেন? তা আমিরে জামাত এটা নিয়ে মুখ খুলেছেন। আমিরে জামাতের জবাবটা খুব চমৎকার, তাৎপর্যপূর্ণ। দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে, জামাতের আমির। এখন বিএনপির রুহুল কবির রিজভী ইসলামী ব্যাংক নিয়ে কেন কথা বললেন বা ইসলামী ব্যাংক নিয়ে বিএনপি আসলে কি চায়, এর পেছনে কোনো দুর্বিসন্ধি আছে কিনা, এটা আমাদের এখন খতিয়ে দেখতে হবে। দর্শক, জামাতের আমিরের এই বক্তব্যের পর এটা নিয়ে কোনো কথা থাকে না। যদিও আমি একজন মানুষকেও খুঁজে পাইনি বিএনপির মধ্যে, let alone সাধারণ জনগণ, যে এমন কোনো বিএনপি নেই যে রুহুল কবির রিজভীর এই বক্তব্য বিশ্বাস করে বা তার বক্তব্যের সপক্ষে কোনো প্রমাণ দিতে পারে যে জামাত ইসলামী ইসলামী ব্যাংকগুলো দখল করেছে। কেউ এর প্রমাণ দিতে পারবে না। তো এই জন্য জামাতের আমিরের এই বক্তব্যটা তাৎপর্যপূর্ণ যে দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে। তো এখন ইসলামী ব্যাংক নিয়ে বিএনপি আসলে কি চায়, দেখেন এই বিষয়টা আমাদের বুঝতে হবে। আওয়ামী লীগ যেরকম তাদের ভারতের দালালির পিছনে জামাত ইসলামীকে থ্রেট মনে করেছিল, জামাতের আর্থিক ভিত্তি, আর্থিক শক্তি, সুশৃঙ্খল সংগঠন, ইতিবাচক ইমেজ, নেতাকর্মীদের ধৈর্য, সততা, নিষ্ঠা, আন্তরিকতা, এগুলোকে থ্রেট মনে করত। তাদের এজেন্ডা বাস্তবায়নে বিনা ভোটে ফেসিবাদ কায়েম করে আজীবন ক্ষমতায় থাকার পথে, যার ফলে হাসিনা পনেরো বছরে জামাতের আর্থিক ভিত্তিকে আঘাত করেছে, শিবিরের পোটেনশিয়াল ছেলেদের ধরে ধরে হত্যা করেছে, জামাতের শীর্ষ নেতাদের হত্যা করেছে, সবচেয়ে বেশি নির্যাতন করেছে জামাত ইসলামীকে, এবং টার্গেট নির্যাতন, টার্গেটেড নির্যাতন এবং নির্মূল করার চেষ্টা, এটা শুধুমাত্র জামাত শিবিরের ক্ষেত্রে করেছে আওয়ামী লীগ। বিএনপির উপর নির্যাতন করেছে, সেটা টার্গেটেড কিংবা নির্মূল করার উদ্দেশ্যে নয়, সেটা বিচ্ছিন্ন। এখন বিএনপিও ভারতের খপ্পরে পড়েছে।
ভারত মনে করছে যে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা নেই। হ্যাঁ, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাইবে ভারত স্টিল, কিন্তু আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা নেই, এটা ভারত মনে করে। এজন্যে ভারতের পরিকল্পনা এখন বিএনপিকে নিয়ে। এই যে দেখেন, আপনি যদি রিপাবলিক বাংলার ময়ূখ বা ভারতের মিডিয়াগুলোর দিকে তাকান, এমনকি এনডিটিভির টকশো দেখেন, তখন ভারতের বুদ্ধিজীবীরা বারবার বিএনপিকে আহ্বান জানায় যে আপনারা এই জঙ্গিবাদীদের বিরুদ্ধে বলেন, মৌলবাদীদের বিরুদ্ধে বলেন। এবং ইদানিং আপনি খেয়াল করবেন আওয়ামী লীগ ভারত রিজভীর বক্তব্য এবং ফখরুলের বক্তব্যকে শেয়ার করে, অ্যাপ্রিসিয়েট করে যে আপনারা বুঝেছেন, দ্রুত নির্বাচনের কথা বলছেন, আসুন আমরা একসাথে বলি, আরো জোরালোভাবে বলুন, আপনারা এবার এবার মৌলবাদীদের চিনতে পারছেন। এই যে রক কাটে কারা জনগণ জানে, এই বক্তব্য হাজার হাজার আওয়ামী লীগের লোকজন শেয়ার করেছে। মূল কথা এটা যে ভারত এক্সপেক্ট করে যে বিএনপি তাদের ভাষায় এন্টি মৌলবাদী, এন্টি জঙ্গিবাদী রোল প্লে করবে, জামাত বা অন্যান্য যারা আছে ডক্টর ইউনূস গং, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে বিএনপি দেশকে বাঁচাবে, that means ভারতের হাতে তুলে দিবে। এই জন্য এখন ভারতের স্বপ্ন বিএনপিকে নিয়ে, অথবা ভারত যে এজেন্ডা বাস্তবায়ন করতে চায় সেটা বিএনপিকে নিয়ে। এখন সবসময় অলওয়েজ এটা বাংলাদেশের রাজনীতির এস্টাবলিশ প্রিন্সিপাল, ভারতের যে কোনো এজেন্ডা বাস্তবায়নের পথে ভারত সবচেয়ে শত্রু মনে করে জামাত ইসলামীকে। জামাত ভারত বিরোধিতা কতটুকু করছে বা এতে কোনো সমস্যা আছে কিনা এটা নিয়ে পর্যালোচনা করা যায়, জামাতের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ভারত মনে করে যে জামাত হচ্ছে সবচেয়ে বড় থ্রেট তাদের জন্য। যত মৌলবাদী, ইসলামপন্থী, অমুক তমুক বলি সব কিছুর গুরু হচ্ছে জামাত, অতএব জামাতকে ঠেকাও এট এনি কস্ট। এখন ডক্টর ইউনূসের সময় জামাত ইসলামী তাদের ব্যাংক মায়ের কোলে ফিরে পেয়েছে বা ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে, তাদের অন্যান্য প্রতিষ্ঠানগুলো অনেক কিছু ফিরেছে, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবকিছু ফিরেছে। তেমনি জামাত তো আগের চাইতে শক্তিশালী হয়ে যাচ্ছে, ব্যাপক জনসমর্থন পাচ্ছে, মুসলিম সিম্প্যাথি পাচ্ছে। অতএব জামাত এভাবে শক্তিশালী হলে বিএনপির মাধ্যমেও ভারতের এজেন্ডা বাস্তবায়ন সম্ভব হবে না। তাহলে কি করতে হবে? আবারও জামাতের আর্থিক ভিত্তিকে আঘাত হানতে হবে, জামাতকে দুর্বল করতে হবে। আর ভারতের এই পরিকল্পনা অলওয়েজ আছে এবং থাকবে, এবং সেই পরিকল্পনার অংশ হিসেবেই হয়তোবা বিএনপির মাধ্যমে ভারত বলাচ্ছে ইসলামী ব্যাংক নিয়ে। মানে এভাবে ভারতের দীর্ঘমেয়াদী লক্ষ্য উদ্দেশ্য যাতে অ্যাচিভ হয়, এজন্য জামাতের আর্থিক ভিত্তিকে আঘাত করার পরিকল্পনার অংশ হিসেবে বা জনপ্রিয়তার ভিত্তিকে আঘাত করার অংশ হিসাবে ইসলামী ব্যাংক নিয়ে এই উদ্দেশ্যমূলক প্রচারণা ছড়িয়ে দেওয়ার চেষ্টা বিএনপি করে থাকতে পারে। অতএব ইসলামী ব্যাংক নিয়ে আমাদের সাবধান থাকতে হবে। এখানে একটা কথা বলে নিই যে ইসলামী ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক, এতে জামাত ইসলামের আর্থিক কোনো লাভ নেই, তবে হ্যাঁ এর গুরুত্ব আছে। Islami bank hospital Islami bank ট্রাস্টের অধীনে চলে, ওখান থেকে জামাত কোনো টাকা পায় না। ট্রাস্টের টাকা কিংবা ব্যাংকের টাকা এটা জামাতের পকেটে চার আনাও আসে না। তাহলে জামাত লাভবান হয় কিভাবে? ওই ব্যাংকে যারা চাকরি করে তারা দুইশো টাকা পাঁচশো টাকা যে এয়ানত দেয় শিবিরকে, জামাতকে, ওইটি জামাতের আয়। ব্যাংকের ফান্ড থেকে কোনো টাকা জামাত পায় না। তবে উপকার হচ্ছে একটা ইমেজ যে জামাত ইসলামী লোকজনের প্রতিষ্ঠিত বা পরিচালিত ব্যাংক ইসলামী ব্যাংক কত সুন্দর সেবা দেয়, ইসলামী ব্যাংক হসপিটালে কত সুন্দর সেবা, কোনো প্রতারণা নেই, ধান্দাবাজি নেই, সৎ মানুষের প্রতিষ্ঠান। এবং ওই প্রতিষ্ঠানে জামাত শিবিরের লোকজন চাকরি করলে সাধারণ জনগণকে সেবা দেওয়ার চেষ্টা করে, তাতে জনগণ তাদেরকে পছন্দ করে। যেমন হসপিটালে আহ জামাতের অনেকে চাকরি করে, এলাকার লোকজন বিপদে পড়লে তাদের আন্তরিক সার্ভিস দেয়া, যথাসময় সার্ভিস দেয়া, একটু ডিসকাউন্ট দেয়া, এই বিষয়গুলো ইসলামী ব্যাংকে যারা চাকরি করে তারা করে থাকে। তো ওই লোকগুলো যেহেতু জামাত করে, এ কারণে একটা ইতিবাচক ইমেজ তৈরি হয়। কিন্তু লাভের টাকা জামাতের ফান্ডে দেওয়া হয় এরকম কোনো সুযোগ কিন্তু নেই। এটাও মানতে পারছে না, এই জায়গাটা আঘাত হানতে হবে। এই জন্যে ওই ভারতীয় অর্থনীতিবিদরা মৌলবাদীদের অর্থনীতি, অমুক তমুক, আবুল বারাকাত কত কিছু লিখেছে না, বিএনপি এটা এখন ধারণ করবে। কারণ ওই যে বললাম নেপথ্যে ভারত, যে ভারত ইসলামী ব্যাংক বা এই ধরনের প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে ব্যাংকগুলো, এটা জামাত ইসলামের ব্যাংক, এটা তারা বড় থ্রেট মনে করে। এই কারণে বিএনপির মাধ্যমে এটা নিয়ে একটা বিতর্ক তৈরি করতে চাচ্ছে। রুহুল কবির রিজভী সেই ফাঁদে পা দিয়েছেন বলে আমি বিশ্বাস করি। জামাত ইসলামের amir dr.shafiqur rahamn বলেছেন, ইসলামী ব্যাংক দখল করেনি জামাত ইসলামী, ডাকাতের বেশে নতুন ডাকাতরা পাঁচ আগস্টের পর ব্যাংক দখল করতে গিয়েছিল। কারা গিয়েছিল নতুন ডাকাতরা? বিএনপি। আমির জামাতের বক্তব্য বুঝছেন? সে নয়ন যে অস্ত্র নিয়ে গিয়েছিল এটা জানে না? যুবদলের সভাপতি যে দুইশো কোটি টাকা খেয়েছে, পাচার করেছে একশো আশি কোটি টাকা, এটা কে না জানে? তারা পালিয়ে এসেছে। অতএব জামাতের প্রতিষ্ঠান দখল করতে যান, পিঠের চামড়া থাকবে না। এটা কি আওয়ামী লীগ আমল? ডাকাতি করতে চান, চুরি করতে চান, পিটিয়ে জনগণ সোজা করে দিবে। ইসলামী ব্যাংকের দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে ফেলা হবে। জামাতের কোনো প্রতিষ্ঠানের দিকে সাহস থাকলে আসেন না। যুব দলের সভাপতি হোক আর যে দলের সভাপতি হোক, জনগণ রাস্তায় বেঁধে পিটাবে চুরি ডাকাতি করতে আসলে। আসেন পারলে সাহস থাকলে।
চোর ছেঁচড়। তারা পালিয়ে এসেছে। জামাতের আমিরের বক্তব্যের গভীরতা দেখেন। ডাকাতরা গিয়েছিল পাঁচ আগস্টের পর। কোন ডাকাতদের কথা বলছেন? সেই যুবদলের সেই নয়নের নেতৃত্বে যে এবং যুবদল যে একটা সন্ত্রাসী বাহিনী পাঠিয়েছিল, গুলি করেছিল ইসলামী ব্যাংকের সিকিউরিটিদের উপর, কর্মকর্তাদের উপর, তারা পালিয়ে এসেছে, গুলি খেতে প্রস্তুত, কিন্তু জামাত পালিয়ে যায় না। জামাত ইসলামী ব্যাংক দখল করেনি, বরং এই ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতা গেলেও কারো উপর জোর করে পর্দা প্রথা চাপিয়ে দেবেন না জামাত ইসলামী। এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হবে যেখানে নারীর আপন ইচ্ছায় পর্দা করবে। চমৎকার। জামাত ইসলামী উদার গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দল। তিনি বলেন, আমরা এমন একটি দেশ গড়তে চাই যে দেশে কোনো বৈষম্য থাকবে না, সব ধর্মের সব বর্ণের মানুষ মিলেমিশে সমান অধিকারের ভিত্তিতে বসবাস করবে। সর্বক্ষেত্রে দেশাত্মবোধের মাধ্যমে দেশকে উন্নয়ন করতে সচেষ্ট থাকবে। কোনো চাঁদাবাজ, দুষ্কৃতিকারী, দুর্নীতিবাজ থাকবে না, কেউ কোনোভাবে অন্যায় শিকার হবে না। জামাতের আমির বলেন, দেশকে আমরা সাজানো বাগান হিসেবে গড়ে তুলতে চাই, এজন্য সবার ঐক্যবদ্ধ সহযোগিতা প্রয়োজন। তাই সম্মিলিত প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, তাহলে অর্থনৈতিকভাবে শেষ করে দেয়া দেশকে আবারও সমৃদ্ধ কল্যাণমুখী হিসেবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে। নানান কথা বলেছেন। যাই হোক দর্শক, ইসলামী ব্যাংক নিয়ে আওয়ামী লীগের মতো ভারতের পরিকল্পনায় বিএনপি ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। টাকার দিকে, যেখানে টাকা আছে, যেখান থেকে লুটপাট করা যায়, ইচ্ছা মতো লোন নেওয়া যায় নামে বেনামে, হাজার হাজার কোটি টাকা, ওই দিকেই বিএনপির এখন নজর। অতএব আমাদের সচেতন থাকতে হবে।